নমস্কার বন্ধুরা, এই মুহূর্তে রয়েছে রাজ্যের সমস্ত কৃষকদের জন্য বিরাট বড় সুখবর। আপনি যদি একজন কৃষক হয়ে থাকেন এবং পশ্চিমবঙ্গ সরকারের কৃষক বন্ধু প্রকল্পের প্রথম কিস্তির টাকার জন্য অপেক্ষা করে আছেন, তাহলে এই মুহূর্তে রয়েছে আপনার জন্য দুর্দান্ত সুসংবাদ। এই দুই হাজার পঁচিশ সালের কৃষক বন্ধু প্রকল্পের প্রথম কিস্তি অর্থাৎ খরিফ মরশুম টাকা কবে থেকে দেওয়া হবে কৃষকদের অ্যাকাউন্টে, এবং যে সমস্ত কৃষকরা নতুন করে দুয়ারে সরকার ক্যাম্পে গিয়ে কৃষক বন্ধু প্রকল্পের নাম নথিভুক্ত করার জন্য ফর্ম জমা করেছিলেন তাদের টাকা কবে থেকে দেওয়া হবে, এবং এই মুহূর্তে যে কৃষক বন্ধু প্রকল্পের ওয়েবসাইটে সার্ভারের সমস্যা রয়েছে, এর জন্য অনলাইনে স্ট্যাটাস দেখা যাচ্ছে না, অর্থাৎ এই মুহূর্তে স্ট্যাটাস দেখতে হলে আপনাকে কি করতে হবে, সমস্ত বিষয় নিয়েই কিন্তু আলোচনা করা হয়েছে আজকের এই ভিডিওটির মাধ্যমে। তাই ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য অনুরোধ রইল। যে সমস্ত কৃষক বন্ধুরা এখনও পর্যন্ত চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, অবশ্যই বলবো চ্যানেলটিকে এক্ষুনি মনে করে সাবস্ক্রাইব করে নিন, কারণ আমার এই চ্যানেলের মাধ্যমে কৃষক বন্ধু প্রকল্প সম্পর্কিত সরকারি বিভিন্ন প্রকল্পের খবরাখবর সবার আগে আপডেট দেওয়া হয়ে থাকে। চলুন বন্ধুরা, এবার দেখে নেওয়া যাক কী বলা হয়েছে আজকের এই প্রতিবেদনে। কৃষক বন্ধু প্রকল্প দুই হাজার পঁচিশ খরিফ মরশুমের প্রথম কিস্তির অর্থ প্রদানের তারিখ ঘোষণা। কৃষকরা আমাদের সমাজের অমূল্য রত্ন। তাদের কঠোর পরিশ্রম এবং ত্যাগের ফলে আমরা প্রতিদিন খাবার পেয়ে থাকি, কিন্তু অনেক সময় তাদের জীবনযাত্রা কঠিন হয়ে পড়ে, তাদের পরিশ্রমের সঠিক মূল্য পাওয়া যায় না। এমন পরিস্থিতিতে বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় কৃষকদের উন্নতির জন্য কৃষক বন্ধু প্রকল্প চালু করেছেন। দুই হাজার আঠেরো সালের পয়লা জানুয়ারি থেকে শুরু হওয়া কৃষক বন্ধু প্রকল্প বাংলার কৃষকদের জন্য একটি আশীর্বাদ স্বরূপ। এই প্রকল্পের মাধ্যমে কৃষকরা আর্থিক সহায়তা পেয়ে তাদের জীবনে কিছুটা হলেও সহজতা এবং সুরক্ষা পাচ্ছেন। প্রকল্পের প্রথম পর্যায়ে কৃষকরা বছরে সর্বোচ্চ পাঁচ হাজার টাকা সহায়তা পেতেন, যা দুই হাজার একুশ সালে সরকারের উদ্যোগে দ্বিগুণ হয়ে দশ হাজার টাকা পর্যন্ত পৌঁছেছে। নতুন নিয়ম অনুযায়ী যাদের জমি এক একর বা তার বেশি, তারা বছরে দশ হাজার টাকা সহায়তা পান এবং যাদের জমি এক একরের কম তারা জমির পরিমাণ অনুযায়ী ন্যূনতম চার হাজার টাকা পান। এই টাকা দুই কিস্তিতে প্রদান করা হয়। প্রথম কিস্তি খরিফ মরশুমে এপ্রিল থেকে সেপ্টেম্বর মাস পর্যন্ত এবং দ্বিতীয় কিস্তি রবি মরশুমে অক্টোবর থেকে মার্চ মাস পর্যন্ত দেওয়া হয়ে থাকে। এছাড়া এই প্রকল্পের এক গুরুত্বপূর্ণ দিক হলো, আঠেরো থেকে ষাট বছর বয়সী কোনো কৃষক মারা গেলে তার পরিবার দুই লক্ষ টাকা সহায়তা পায়।
এপ্রিল মাস শুরু হতেই রাজ্যের কৃষকরা কৃষক বন্ধু প্রকল্পের প্রথম কিস্তির টাকা পাওয়ার জন্য অপেক্ষা করছেন। গত কয়েক বছরে দুই হাজার একুশ, দুই হাজার বাইশ এবং দুই হাজার চব্বিশ সালে প্রথম কিস্তি টাকা জুন মাসে দেওয়া হয়েছিল। তবে দুই হাজার তেইশ সালে পঞ্চায়েত নির্বাচনের কারণে এপ্রিল মাসের ছাব্বিশ তারিখে টাকা দেওয়া হয়েছিল। এবছর অনেক জায়গায় প্রাকৃতিক দুর্যোগ, ডিভিসির জল ছাড়া এবং অকাল বৃষ্টির কারণে কৃষকদের ফসল ক্ষতিগ্রস্ত হয়েছে। অনেক কৃষক নতুন করে চাষ শুরু করতে বাধ্য হয়েছেন। তাই আশা করা হচ্ছে সরকার দ্রুত টাকা প্রদান করবে। সূত্র অনুযায়ী এপ্রিলের দ্বিতীয় সপ্তাহের পর থেকে টাকা দেওয়ার অফিসিয়ালি কাজ শুরু হতে পারে এবং মে মাসের প্রথম দিকে কৃষকদের অ্যাকাউন্টে টাকা পৌঁছাবে। তবে তারিখ এখনও ঘোষণা করা হয়নি। সরকারের অনুমোদন পেলেই টাকা দেওয়ার কাজ শুরু হবে। আগে কৃষক বন্ধু প্রকল্পে টাকা দেওয়ার আগে সরকারিভাবে একটি ব্যানার প্রকাশ করা হতো, যেখানে উল্লেখ থাকত কবে এবং কোন জেলার সভায় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় টাকা রিলিজ করবেন। তবে দুই হাজার চব্বিশ সালে প্রথম ও দ্বিতীয় কিস্তি টাকা সরাসরি কৃষকদের অ্যাকাউন্টে পাঠানো হয়, কোনো আনুষ্ঠানিক সভা ছাড়াই। সূত্র অনুযায়ী দুই হাজার পঁচিশ সালের প্রথম কিস্তি টাকা দেওয়ার সময় আবার ব্যানার প্রকাশ করা হবে এবং মুখ্যমন্ত্রী নিজেই কোনো একটি জেলার সভায় উপস্থিত থেকে কৃষকদের অ্যাকাউন্টে টাকা রিলিজ করবেন। দুই হাজার চব্বিশ সালের বাইশে নভেম্বর রবি মৌসুমে টাকা বিতরণ করা হলেও নথি সংক্রান্ত সমস্যার কারণে কিছু কৃষক তখন টাকা পাননি। যারা পরবর্তীতে কৃষি অফিসে গিয়ে সমস্যা সমাধান করেছেন তারা মার্চ মাস থেকে টাকা পেতে শুরু করেছেন। তবে এখনও নদিয়া, বীরভূম, বাঁকুড়া, মুর্শিদাবাদ, উত্তর চব্বিশ পরগনা, দক্ষিণ চব্বিশ পরগনা, মালদা, পূর্ব ও পশ্চিম বর্ধমান, পূর্ব ও পশ্চিম মেদিনীপুর সহ বেশ কিছু জেলার কিছু কৃষক টাকা পাননি। এপ্রিলের দ্বিতীয় সপ্তাহের মধ্যে তাদের টাকা দেওয়া হবে। বর্তমানে কৃষক বন্ধু প্রকল্পের ওয়েবসাইটে সার্ভার সমস্যা থাকায় অনলাইনে স্ট্যাটাস দেখা যাচ্ছে না। তাই কৃষকদের নিকটবর্তী কৃষি অফিসে গিয়ে আধার কার্ড ও ভোটার কার্ড সহ যোগাযোগ করতে হবে। সেখান থেকে তারা তাদের আবেদন সম্পর্কিত তথ্য জানতে পারবেন। সম্প্রতি যারা দুয়ারে সরকার ক্যাম্পে আবেদন করেছেন তাদের মধ্যে যাদের ফর্ম গ্রহণ করা হয়েছে তাদের মোবাইলে কেবিআইডি নম্বর সহ এস এম এস পাঠানো হচ্ছে। আর যাদের আবেদন বাতিল হয়েছে তাদেরকেও এস এম এসের মাধ্যমে জানানো হচ্ছে এবং সঠিক নথিপত্র সহ কৃষি অফিসে যোগাযোগ করতে বলা হচ্ছে।
যে সকল কৃষকরা আগে থেকে টাকা পাচ্ছেন, অর্থাৎ পুরনো কৃষকরা, তাদের টাকা দ্রুত দেওয়া হবে। তাদের স্ট্যাটাসের ঘরে প্রথমে এডিএ আপলোডেড আসবে, তারপরে অ্যাকাউন্ট ভ্যালিড আসবে এবং তারপরেই তাদের টাকা প্রদান করা হবে। নতুন কৃষকদের ক্ষেত্রে একটু দেরি হবে। নতুন কৃষকদের স্ট্যাটাসের প্রথমে এডিএ আপলোডেড আসবে, তারপরে ডিডিএ অ্যাপ্রুভ আসবে এবং এরপরে অ্যাকাউন্ট ভ্যালিড আসবে। তাই নতুন কৃষকদের টাকা পুরনো কৃষকদের টাকা দেওয়ার পরেই দেওয়া হবে। দুই হাজার টাকার পরিবর্তে পাঁচ হাজার টাকা পাবেন। এখন থেকে অনেক কৃষক দুই হাজার টাকার বদলে প্রতি কিস্তিতে পাঁচ হাজার টাকা করে পাবেন, অর্থাৎ বছরে চার হাজার টাকার বদলে দশ হাজার টাকা পাবেন। তবে এই সুবিধা সব কৃষকরা পাবেন না। যাদের এক একরের কম জমি ছিল, তারা যদি নতুন জমি কিনে থাকেন এবং তারা যদি কৃষক বন্ধু প্রকল্পের মাধ্যমে জমির পরিমাণ বাড়ানোর ফর্ম জমা দেন, তাহলে তারা প্রতি কিস্তিতে পাঁচ হাজার টাকা করে পাবেন। যারা এখনও জমির পরিমাণ বাড়ানোর ফর্ম জমা দেননি, তারা দ্রুত কৃষি অফিসে গিয়ে ফর্ম জমা দিন, যাতে আগামী কিস্তির সাথেই অতিরিক্ত টাকা পেতে পারেন। কৃষক বন্ধু প্রকল্পে টাকা পেতে হলে ব্যাংক অ্যাকাউন্টের সঙ্গে কেওয়াইসি আপডেট করা জরুরি। কৃষি অফিস থেকে বারবার অনুরোধ করা হলেও অনেক কৃষক এই কাজ করেন না, ফলে তারা টাকার সুবিধা পান না। তাই প্রত্যেক কৃষকদের উচিত সময় মতো কেওয়াইসি আপডেট করে রাখা, যাতে সরকারি টাকা পেতে কোনো সমস্যা না হয়। তো বন্ধুরা, আজকের এই ছিল আপডেট। এরকম আরও নতুন নতুন আপডেট পেতে হলে অবশ্যই মনে করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন এবং সকলের কাছে শেয়ার করে দিন। যদি এই ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক করে দেবেন। ধন্যবাদ।